ডিবি অফিস থেকে সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ছয় সমন্বয়ক। একটি ভিডিও বার্তা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। কোটা সংস্কার আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। রোববার আটাশে জুলাই রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি, যেটা আর কি ডিবির সঙ্গে আলোচনা শেষে ডিবি কার্যালয় থেকে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেয় সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় অন্য পাঁচ সমন্বয়ক তার সঙ্গে ছিলেন। যদিও আরেকটি তথ্য থেকে জানা গেছে যে বেশ কিছু সমন্বয়ক তারা ছয়জনের এই ভিডিও বার্তা প্রত্যাখ্যান করেছে। তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে যে আন্দোলন চলবে। তারা বেশ কিছু দাবি উত্থাপন করেছে, যে বেশ কিছু মন্ত্রীর পদত্যাগও দাবি করেছে এবং সেই সঙ্গে এই কোটা সংস্কার নিয়ে যে ঘটনা ঘটেছে সেটার একটি আন্তর্জাতিক তদন্তও দাবি করে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে এই আন্দোলনটা বিক্ষিপ্তভাবে আবারও চলতে পারে। তারা অলরেডি কিন্তু বিভিন্ন ঘোষণা দিয়ে যাচ্ছে এবং তারা কর্মসূচি পালন করবে বলে জানিয়েছে। দেখুন, ওই নাহিদ ইসলামের সঙ্গে আরও পাঁচজন সমন্বয়ক উপস্থিত ছিলেন। তারা হলেন মোহাম্মদ সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বকর মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত নুসরাত তাবাসসুম। এর আগে একটি খবর প্রচারিত হয়েছিল, সেটা হচ্ছে যে এই ছয় সমন্বয়ককে তুলে নেওয়া হয়েছে। যদিও পরে ঘোষণা আসে যে সরকারের তরফ থেকে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছিল, সেই জন্য নাকি তাদেরকে প্রশাসনিক হেফাজতে নেওয়া হয়েছে। এ ধরনের তথ্য কিন্তু আমরা জানতে পেরেছি। ভিডিও বার্তায় মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন যে কোটা সংস্কার আন্দোলন ও তার পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেক অপ্রত্যাশিতভাবে আহত নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংসতার ঘটনা ঘটেছে। আমরা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। এবং তিনি আরও বলেন যে আন্দোলন নিয়ে তিনি বলেছেন যে আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। আপনারা দেখেছেন যে কোটা সংস্কার আন্দোলনের যে দাবি ছিল যে কোটা প্রথা বাতিল করতে হবে এবং এটা নিয়ে অনেক যুক্তি দেখিয়েছিল। অবশেষে কিন্তু হাইকোর্ট থেকে একটি রায় আসে যে তিরানব্বই পার্সেন্ট মেধায় থাকবে, তারপর পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধায়, এক পার্সেন্ট ক্ষুদ্র নিগোষ্ঠী এবং এক পার্সেন্ট থাকবে প্রতিবন্ধী এবং বিশেষ লিঙ্গর লোকদের জন্য। এরকম কিন্তু সরকার প্রজ্ঞাপনও ইতিমধ্যে জারি করেছে। ভিডিও বার্তা থেকে আরও জানা গেছে, এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে এবং সার্বিক স্বার্থে এই মুহূর্তে থেকে তাদের কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করেছে বলে ভিডিও বার্তায় জানানো হয়।